নমস্কার, আমি উত্তরা। আমি কোনো কবি বা সাহিত্যিক নই, আমি কোনো বাচিক শিল্পীও নই। যা মনে মনে অনুভব করি তাই শেয়ার করার চেষ্টা করি আপনাদের সাথে। আমার আজকের প্রতিবেদন চলো ভেবে দেখি একবার, দ্বিতীয় পর্ব। আমরা অতি সাধারণ মানুষ, ভালোয় মন্দয় মেশানো। আমরা কেউ ভগবান নই। ছোটোখাটো অন্যায় কখনো জেনে শুনে, কখনো বা অজান্তে আমরা সবাই করি। কখনো পরিস্থিতির চাপে, কখনো বা সম্পূর্ণ বিনা কারণে। তবু আমরা যতই সৎ বা অসৎ হই না কেন, মনে হয় না আমরা কেউ আমাদের উত্তর প্রজন্মকে এই শিক্ষা দিই যে তারা যেন বড় হয়ে চোর, গুন্ডা, বদমাশ কিংবা লম্পট হয়। দেই কি? মনে তো হয় না। একজন ছিঁচকে চোরও মনে মনে স্বপ্ন দেখে তার ছেলেটি বড় হয়ে গটগট করে জুতো জামা পরে মস্ত বড় অফিসে যাবে। পাঁচ বাড়িতে কাজ করে কোটরে ঢোকা চোখ নিয়ে মিনতির মাও স্বপ্ন দেখে তার ছোট্ট মেয়েটি দুই বিনি দুলিয়ে কাঁধে ব্যাগ নিয়ে খুশি খুশি মাথা উঁচু করে কলেজে যাচ্ছে। সবার বাবা মাই তার সন্তানের সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখে। অনেক কষ্টে তিল তিল করে বড় আদরে বড় সোহাগে ধীরে ধীরে বড় করে তোলে তার নারী ছেঁড়া ধনকে। সেই সন্তান যখন কৃতি সন্তান হয়, প্রিয়জনের আনন্দের বাঁধ মানে না। মা বাবার কষ্ট সার্থক হয়। আর সেই উজ্জ্বল সফল স্বনির্ভর গৌরবের সন্তানটি যখন মানব সেবায় নিজের জীবনকে নিয়োজিত করে, তখন তো সোনায় সোহাগা। আর যখন দেশের এই উজ্জ্বল হীরের টুকরো সন্তানের এই করুণ পাশবিক মর্মান্তিক পরিণতি ঘটে, তখন শুধু তার প্রিয়জন নয়, এক মুহূর্তে সহ্যের আদিম পর্দা ছিঁড়ে গর্জে ওঠে হাজার কোটি মানুষ। তারা কারো বাবা, কারো মা, কারো ভাই, কারো বন্ধু। প্রশ্ন মানবিকতার।
ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সবাই একজোট। এই যে প্রতিবাদ, এ যেন বৃথা না যায়। যে অন্যায়, যে অবিচার, যে যথেচ্ছাচার দিনের পর দিন ঘটে চলেছে, তা সহ্য করতে করতে মানুষের সহ্য শক্তি এখন তলানিতে এসে ঠেকেছে। দেওয়ালে সবার পিঠ ঠেকে গেছে। এখন ঘুরে দাঁড়ানো ছাড়া আর কোনো রাস্তা খোলা নেই। প্রতিটি মানুষ সতৃষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে ন্যায় বিচারের অপেক্ষায়। আশা রাখি অন্ধ ধৃতরাষ্ট্র এর বিচার করবে না। দোষীর শাস্তি চাই, যে কোনো মূল্যে। সেই হতভাগিনীর যন্ত্রণা তো লাঘব করতে পারবো না, পারবো না তাকে তার সাধের জীবন, স্বপ্ন, পরিবার ফিরিয়ে দিতে। তবু তবু মরণোত্তর সম্মানটুকু দেওয়ার এই প্রচেষ্টা যেন বিফলে না যায়। আরও কিছু প্রশ্ন মনকে তোলপাড় করে। যে বা যারা এই বিকৃত ঘটনার নেপথ্যে, তাদের ঘরেও তো মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, সন্তান আছে। অপরাধীর মনস্তত্ত্ব তো তার কর্মেই প্রকাশিত, কিন্তু তাদের ঘরের মানুষগুলো, তারাও কি লজ্জায় আমাদের মতো মাটিতে মিশে যাচ্ছে না? নিজেকে দোষী সাব্যস্ত করছে না? হাহাকার করে বলছে না যে কতটা হতভাগ্য হলে এমন কুলাঙ্গারের জন্ম দিতে হয়? তাদেরই ঘরের কোনো মেয়ে নীরবে চোখের জল মুছছে আর মনে মনে প্রশ্ন করছে নিজেকেই, এমন ভাই থাকার চেয়ে তো না থাকাই ভালো ছিল, কিংবা এত লোক থাকতে এমন অমানুষের সাথেই গাঁটছড়া বাঁধতে হলো আমাকে। কি জানি, হয়তো আমার মনের ভুল, তবু এই ভুলটুকু থাক, নয়তো আয়নার সামনে দাঁড়াবো কি করে? নমস্কার।